জন্য আমরা বাবের গঠনগুলো একটু মস্ক করাচ্ছিলাম, আমরা জানছিলাম। আমরা একটা বাব যদি জানি বাবে নাসরা ইয়ানসুরু, তাহলে আমরা অন্যগুলো আমাদের মোজারদের বাবগুলো জানতে সহজ হবে। নাসরা ইয়ানসুরু, জরবা ইয়াজরিবু, সামিয়া ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু। তো নাসরা ইয়ানসুরু নাসরান ফাহুয়া নাসিরুন, ওয়ানুসিরু ইনসুরু নাসরান ফাহুয়া মানসুরুন, আল আমরু মিনহু উনসুর ওয়ান নাহয়ু আনহু লা তানসুর, আর জরফু মিনহু মানসুরুন ওয়াল আলাতু মিনহু মিনসুরুন ওয়াত তাসনিয়াতুহুমা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে আমরা আজকে দ্বিতীয় বাব জানবো। আমরা জানি জরবা ইয়াজরিবু, আরবিরা জানে ফালা ইয়াফাইলু। আমরা জানি এই যে আপনারা এতদিন বলছেন ফালা ইয়াফালু ফালা ইয়াফালু বলেন না, তো ফালা ইয়াফালু যে বলেন, ফালা হচ্ছে মাজির সিগা, ইয়াফালু হচ্ছে মোজারের সিগা। আসলে এই ফালা ইয়াফালু কোন বাব থেকে ব্যবহার হয়েছে আমরা আমরা কি বলবো? ফাতাহা ইয়াফতাহ। আসলে ঠিক হলো না, ঠিক আছে ফাতাহা ইয়াফতাহু এর ওজনে হয়েছে, কিন্তু ফাতাহাটাই মূলত ব্যবহার হয়েছে কার ওজনে বাবা? ফালা ইয়াফালু এর ওজনে। তাই এই জন্য আমরা ওজন ওভাবে জেনে আমরা এত বেশি রূপান্তর করতে আমাদেরকে জানতে হবে, তারপরে আমরা অর্থ জানবো। যেমন আস্তে আস্তে জানবো। আব্বা জানেরা, প্রথম কথা হচ্ছে এই যে সোলাসি মোজারদের বাবগুলোর তেমন বিশেষ কোনো বৈশিষ্ট্য নেই। যেমন আমরা দেখলাম নাসরা ইয়ানসুরু, আমি এখনো শুরু করিনি, তারপরেও ব্যবহার বিধির ক্ষেত্রে দেখছি, অর্থের দৃষ্টিকোণ থেকে আমি এখনো বলছি না। নাসরা ইয়ানসুরু সহজ শব্দগুলো বাহির হয়। জরাবা ইয়াজরিবু থেকে যদি বাবের ফাকালে মাতে ওয়াও আর ইয়া যদি আসে তাহলে মোজারেতে সেটা পড়ে যায় না, আমরা জেনেছি না। ওয়াজাবা ইয়াজিবু, ওয়ামিকা ইয়ামিকু ইত্যাদি শব্দগুলো আমরা জেনেছি। তাহলে দেখেন ব্যবহারের একটা বৈশিষ্ট্য ফাআলা ইয়াফাইলু মানে জরাবা ইয়াজরিবু বাবের একটা ব্যবহারিক বৈশিষ্ট্য আমরা কিন্তু দেখতে পেলাম। ফাইলা ইয়াফালু, সামিয়া ইয়াসমা বাবের অর্থগত বৈশিষ্ট্য আছে দুটা, আমরা সেটা দেখিয়ে দিব। কিন্তু এখন দেখেন মাঝির আইন কালেমাতে কি বাবা, যে পৃথিবীর সকল বাবের আসল বাপ, পৃথিবীর সকল দরজার আসল দরজা, পৃথিবীর সকল শব্দের মূল আসল পাঁচটি বাব সূত্র, আসল পাঁচটি ডিএনএ, সেইগুলো আমরা ইনশাল্লাহ জানবো। তার আগে দেখেন তো ফাইলা ইয়াফালু সামিআ ইয়াসমা মিলে যাচ্ছে। আবার দেখেন ফাআলা ইয়াফালু ফাতাহা ইয়াফতাহ, এগুলোর যেহেতু আমরা সরফে সগীর জানি তাহলে আমরা সেভাবে মুখস্থ করি। বলেন ফাআলা ইয়াফইলু, যারাবা ইয়াযরিবু, যারাবা ইয়াযরিবু,
ضرب يضرب ضرب يضرب
ضرب يضرب, ضرب يضرب ضربا فهو ضارب,
ضرب يضرب ضرب يضرب ضربا فهو ضارب
وضرب يضرب ضربا فهو مضروب,
وضرب يضرب ضربا فهو مضروب.
الأمر منه اضرب।
الأمر منه اضرب.
তাহলে এই যে আমরা জানি আইন কালেমাতে পেশ থাকে শুধুমাত্র নাসারা ইয়ানসুর বাবের, এই জন্য এই বাবের আমরটা হয় উক্তুল, উফউল বা উনসুর। কিন্তু জরাবা ইয়াজরিবু বাবের আইন কালেমায় কি আছে? জের। সামিয়া ইয়াসমাউ বাবের আইন কালেমায় কি আছে? জবর। ফাতাহ ইয়াফতাহু বাবের আইন কালেমায় কি আছে? জবর। যদি জবর বা জের থাকে তাহলে আমরা জানি আমরটা গঠন করতে হয় মোজারে থেকে। তাহলে এই যে মোজারের ইয়াটাকে বাদ দিলে থাকে কি সাকিন। সাকিন জীবনে একাকি পড়া যায় না, এই জন্য আনলাম হামজা, তাই না? এই হামজা নিয়ে আসার পরে এই রকম হলো। এখন আইন কালেমায় কি আছে আব্বা জানেরা? যে যদি জের থাকে তাহলে জেরই দিব, আর যদি জবর থাকে তাহলে জের দিব। শুধু পেশ থাকলে পেশ দিব, শুধু পেশ থাকলে পেশ বিশিষ্ট হামজা দিব। তাহলে এখন জের আছে, জের দেখতে পাচ্ছি আইন কালেমায়, তাহলে ইফ জের দিলাম, তাই না বাবা? ইফ আল বা is rib, is rib, তাহলে ইসমা ইফ তাহ, বুঝতে পারছেন? শুধু পেশ, তার মানে উফ হামজাতে পেশ হবে আমরের সিগায় শুধুমাত্র নাসরা ইয়ানসুরু বাব হতে। আরো আছে, আমরা পরে দেখবো ইনশাআল্লাহ আস্তে আস্তে। তাহলে বলেন জরবা ইয়াদরিবু জরবান ফাহুয়া দারিবুন,
ضرب يضرب ضربا فهو ضارب.
ওয়া যুরিবা ইউযরাবু জরবান ফাহুয়া মাজরুবুন,
وضرب يضرب ضربا فهو مضروب.
জরবা ইয়াদরিবু জরবান ফাহুয়া দারিবুন।
ضرب يضرب ضربا فهو ضارب.
খুব সুন্দর একটা বই মিজানুস সারফ মুনশাইব ইসলামিয়া কুতুবখানার, সেখানে মাসদার সহ দেওয়া আছে। আব্বা জানেরা দেখেন আমরা যেটা পড়ছি আল গসলু, আল গসলু, তাহলে গসালা ইয়াগসিলু গসলান ফাহুয়া গাসিলুন,
غسل يغسل غسلا فهو غاسل.
ওয়া গুসিলা ইউগসালু গসলান ফাহুয়া মাগসুলুন,
وغسل يغسل غسلا فهو مغسول.
আল আমরু মিনহু ইগসিল,
الأمر منه اغسل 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 ধো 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 اغسل هذا.
ইগসিল ইগসিল দো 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 ইগসিল আজা এটা ধো।
এটা ধো।
ইগসিল হাজা, এটা ধো।
اغسل هذا.
ইগসিল কমিসাক, এই তোমার জামা ধো। এই শব্দটা কিন্তু আরবি শব্দ, ঠিক আছে? আচ্ছা, তাহলে আরো ফাসালা ইয়াফসিলু জালাসা ইয়াজলিসু খতামা ইয়াখতিমু মা আরফা ইয়ারিফু আরদা ইয়ারিজু মা গফারা ইয়াগফিরু ইগফির গফারা ইয়াগফিরু ইগফির লা তাগফির, এরকম ভাবে আস্তে আস্তে আমরা জানবো। তাহলে আবার সামিআ ইয়াসমাউ সামআন ফাহুয়া সামিউন
سمع يسمع سمعا فهو سامع.
ওয়া সুমিআ ইসমাউ সামআন ফাহুয়া মাসমুউন
وسمع يسمع سمعا فهو مسموع.
আল আমরু মিনহু ইসমা
الأمر منه اسمع
ওয়া নাহয়ু আনহু লা তাসমা
والنهي عنه لا تسمع.
আয-যারফু মিনহু মাসমাউন
الظرف منه مسمع.
ওয়াল আলাতু মিনহু মিসমাউন মিসমাআতুন মিসমাউন।
والآلة منه مسمع مسمع مسماع.
তাহলে সামিয়া ইসমাউ থেকে আমার সিগা হচ্ছে ইসমা, ইসমা মানে শোনো, ইসমা কালামাহু তার কথা শোনো, লা আসমাউ হাযা এটা আমি শুনতে পাইনি বা এটা আমি শুনি শুনি না বা শুনি না। আর আমরা বলে সাম্মাতু আর সাম্মাতা, এগুলো আমি শোনা শুনি, শোনানো, শোনাবো আর শুনিয়ে দেওয়া, এগুলো বাবের রহস্যাবলির মধ্যে আলোচনা করবো ইনশাল্লাহ। তাহলে ফাতাহা ইয়াফতাহু ফাতাহান ফাহুয়া ফাতিহুন,
فتح يفتح فتحا فهو فاتح.
তাহলে সূরাতুল ফাতিহা, ফাতিহা মানে কি? উন্মুক্ত সূচনা, ভূমিকা। তাহলে ফাতিহুন যে খোলে, যে উন্মুক্ত করে, তাহলে ফাতিহাতুন মুয়ান্নাস। আর আমরা জানবো যে ইসমু ফাইল, ইসমু মাফউল এগুলো সিফাতের অর্থ, অ্যাডজেক্টিভের অর্থ বহন করতে পারে। তাহলে ফাতিহুন, ফাতিহুন আর ফাতিহাতুন। আচ্ছা, এই ফাতাহা ইয়াফতাহু থেকে ব্যবহার হবে। আব্বা জানেরা দেখেন তো এই জায়গায় আইন কালেমায় কি আইন, এই জায়গায় আইন কালেমা বা লাম কালেমা, এই যে লাম কালেমা কি হা, যেই শব্দগুলো কণ্ঠবর্ণ, হরফে হালকি মানে কণ্ঠবর্ণ, আইন হা গইন খ হামজা, এগুলো হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ। তে হরফে হালকি শাসবুদায়ে নূর আইন। আচ্ছা আমরা ফার্সি পড়বো না। আচ্ছা দেখি আব্বাজান, এখানে আইন কালেমায় কি দেখতে পেলেন? আইন। আর এখানে লাম কালেমায় হা। যদি আইন অথবা লাম কালেমায় এই হরফে হালকি ছয়টা হয়, তাহলে আরবি ভাষায় অবশ্যই সেটা ফাতাহা ইফতাহ থেকে ব্যবহার হয়। ফাতাহা ইফতাহুর বাবটা বের করেন, আমি দেখাচ্ছি, আমি আস্তে আস্তে দেখাবো ইনশাল্লাহ, অচিরেই সবগুলো দেখাবো। দেখেন তো, আযাহাবু, যাহাবা ইয়াযহাবু, তাহলে আইন কালেমায় কি আসছে? হা, হামজা হা আইন হা। আর আমি উঠিয়েছি প্রথমে হামজা দিয়ে, প্রথমে হামজা, হামজা হা আইন হা গয়ন ক, সেই সিরিয়াল অনুযায়ী আমি আমার বই আবার সাজিয়েছি এবং তার নাম দিয়েছি বাবের রহস্যাবলী। ইনশাআল্লাহ আপনারা অচিরেই পাবেন এই বইটা, আরবি ইংলিশে করছি। অসাধারণ, অসাধারণ, অসাধারণ নয়, মূলত অপরিহার্য, সকলের ওই জানতে হয় এগুলো। দেখেন এই বাবের আরো একটা বৈশিষ্ট্য কি জানেন? এগুলোর সবগুলোর অর্থ আছে। সামিয়া ইয়াসমাউ থেকে, এই বাব থেকে ব্যবহার হলে এই যে আব্বাস জানেরা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা হবে। এই যে এই যে পঞ্চ ইন্দ্রিয়, চোখ কান নাক, এগুলো দিয়ে এই বাব থেকে হবে। যেমন ওয়াজাদা ইয়াজিদু, হ্যাঁ, তারপরে অনেক অনেক শব্দ আসবে, আমরা দেখবো ইনশাল্লাহ, এই মাত্র মনে পড়ছে না। যেমন সামিয়া ইয়াসমা মানে কি বাবা শোনো, তাহলে এই যে শ্রবণ করা, এটা কি কি দিয়ে শ্রবণ করতে হয়? পঞ্চ ইন্দ্রিয়র সাথে সাথ। সুবহানাল্লাহ, এটা তো মোটামুটি দুই হাজার পাঁচ সাল থেকে গবেষণা করছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।